প্রিয় মুসল্লিবৃন্দ, আল্লাহর নবীর বয়স তখন 53 বছর। বলেন তো সবাই কয় বছর? 53 বছর বয়স। যাতা কথা। আল্লাহ রাসূল অসহায়, জন্মের আগেই তার একটা ডাল ভেঙে গেছে, মানে বাপ মরে গেছে। জন্মের 6 বছর বয়সে তার মা মরে গেছে, আর একটা ডাল ভেঙে গেল। 8 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিব মরে গেছে। কিছুদিন পরে চাচা আবু তালিবও দুনিয়া থেকে চলে গেছে। হযরতে খাদিজাতুল কুবরা আল্লাহ রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, আগলায় রাখতেন, গাছের ছায়া যিনি দিতেন, তিনি 49 বছর বয়সে দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহ রাসূল বড় ব্যথিত, অসহায়। নবীকে সান্ত্বনা দেওয়ার মতো মক্কা মদিনায় আর কেউ নাই। আল্লাহ নবী কিছু খায় না, আল্লাহ নবী মনমরা অবস্থায় থাকে। এই মনমরা অবস্থায় আল্লাহ রাসূলকে, অশান্ত নবীকে, আল্লাহর নবী এমন অবস্থায় চলে গেলেন, তিনি না খেয়ে তার অবস্থা খুবই খারাপ। এমতাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে আল্লাহ পাক তার আরশে আজিম তার বন্ধুর সঙ্গে দেখা করার জন্য নিয়ে গেলেন। সুবহানাল্লাহ কোন। প্রেম মুসল্লিবৃন্দ, হযরতে খাদিজাতুল কুবরাকে পৃথিবীতে কোনো মহিলাকে আল্লাহ পাক সালাম দিয়েছেন এই কথা কোথাও আছে? শুনেছেন? কিন্তু হযরতে খাদিজাতুল কুবরাকে আল্লাহ পাক নিজেই সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। সালাম দেওয়ার পিছনে তিনটা কারণ ছিল। বলেন তো সবাই কয়টা কারণ? তিনটা কারণ ছিল। প্রিয় মুসল্লিবৃন্দ, খুব ভালো করে শুনুন, তিনটা কারণ বলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা, আল্লাহ পাক বলছেন প্রত্যেকটা স্ত্রী হলো স্বামীর জন্য লেবাস, চাদর স্বরূপ। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ বলছেন স্ত্রীরা স্বামীর জন্য কি? পোশাক। সবাই বলেন তো কি? আন্নাসু বিল লিবাস, পোশাকের দ্বারাই মানুষ সমাদৃত হয়। পোশাক পরে মানুষ যে কয়টা কারণে, প্রথম কারণ হলো পোশাকের দ্বারা মানুষ সম্মানিত হয়। সুবহানাল্লাহ কবেন না? কাপড় দিয়া পড়লে, কাপড় পরলে মানুষকে আল্লাহ পাক কি বানায় দেন? সম্মানিত করে দেন। আমি আজকে জুমার দিনের খতিব, সপ্তাহে একটা দিন আসি আপনার এখানে। আমি আমার এই পোশাক না পরে যদি অন্য পোশাক পরে আসতাম, আপনারা কি মেনে নিতেন? কথা কন না, মেনে নিতেন? সম্ভব না। আন্নাসু বিল লিবাস, যেখানে যে পোশাক মানায় সেখানে সেই পোশাকে থাকতে হয়। সুন্নতি পোশাক হলো ঢিলে ঢালা কাপড়। শুনতে পাচ্ছেন কথা? প্রিয় মুসল্লিবৃন্দ, হযরতে খাদিজাতুল কুবরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বিয়ে করলেন, 40 বছরের একজন বৃদ্ধা মহিলা, আল্লাহর নবীর বয়স তখন মাত্র 25 বছর। কয় বছর সবাই বলেন? 25 বছর।
হযরতে খাদিজাতুল কুবরা বিয়ে করলেন। মক্কার কাফেররা বলল, খাদিজা, মুহাম্মদ পাগল, তুমি বিয়া করলে তুমি হয়ে গেলে আর এক পাগল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পছন্দ করি না। হযরতে খাদিজাতুল কুবরা বললেন, কাফেররা একটু শোনো। মক্কার কাফের নেতাদের ডেকে হযরতে খাদিজা বলছেন, শোনো, আমার স্বামীকে তোমরা মেনে নিতে চাও না কেন? ও গরিব, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আছে, সে তো গরিব, কেমনে তারে মেনে নেব? হযরতে খাদিজাতুল কুবরা বললেন, আমার স্বামীর কি চেহারা নাই? কয় হ্যাঁ চেহারা ভালো। বললেন, আমার স্বামী কি বংশ দামি না? কয় হ্যাঁ দামি। এরপর হযরতে খাদিজাতুল কুবরা বললেন, আমার স্বামীর কি চরিত্র ভালো না? মক্কার কাফেররা বলে চরিত্র ভালো। কয় নাই কি? কয় টাকা পয়সা। হযরতে খাদিজাতুল কুবরা বললেন, সব দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার স্বামীকে পারফেক্ট বানাইছেন, শুধু সম্পদ না থাকার কারণে তোমরা যা করেছো, আমি খাদিজাতুল কুবরা ঘোষণা দিলাম, আজ থেকে যত সম্পত্তি আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আমার স্বামীর সম্মানে সবগুলো আমি দান করে দিয়ে দিলাম। প্রিয় মুসল্লিবৃন্দ, হযরতে খাদিজাতুল কুবরা আল্লাহ রাসূল ছিলেন তার 4 নম্বর স্বামী। বলেন তো কয় নম্বর স্বামী? 4 নম্বর স্বামী। হযরতে খাদিজাতুল কুবরার ইতিপূর্বে 3টা স্বামী ছিল। 3টা স্বামী থেকে যা সম্পত্তি পেয়েছেন আর তার বাবার যত সম্পত্তি ছিল, সেই সময় তদানীন্তন সময় হযরতে খাদিজাতুল কুবরা, সৌদি আরব বলা হয় বর্তমানে, সেখানকার ধনীদের তালিকায় তিনি 3 নম্বর ছিলেন। সুবহানাল্লাহ কোন। কয় নম্বর ছিলেন? 3 নম্বর ছিলেন। স্বামীর সম্মানে হযরতে খাদিজাতুল কুবরা তার সমস্ত সম্পত্তি আল্লাহ রাসূলকে দান করেছেন। সুবহানাল্লাহ কোন।